গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দ্রাবাদ এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ঘোড়ার মাংস এবং জবাইয়ের জন্য প্রস্তুত রাখা সাতত্রিশটি রোগাক্রান্ত ঘোড়া জব্দ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক আহমেদ এ অভিযান নেতৃত্ব দেন। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে দশটার দিকে স্থানীয় কসাইখানায় গাজীপুর জেলা প্রশাসন, প্রাণী সম্পদ অধিদপ্তর, র্যাব এক ও পুলিশ যৌথভাবে এ অভিযান চালায়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে কারখানার মালিক শফিকুল ইসলাম ও তার সহযোগীরা পালিয়ে যায়। স্থানীয়রা জানান, শফিকুল এবং তার বাবা জয়নাল আবেদিন হায়দ্রাবাদ এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে এক বছর ধরে নিয়মিতভাবে ঘোড়া কিনে জবাই করত। এরপর নিষিদ্ধ এই ঘোড়ার মাংস বিভিন্ন উপায়ে রাজধানীর উত্তরাসহ দেশের নানা জেলায় সরবরাহ করত। প্রতি রাতে তিরিশ থেকে চল্লিশটি ঘোড়া জবাই করত শফিকুল। সেই মাংস সারা দেশে পাঠাত। রাতে নিয়মিত ঘোড়া জবাইয়ের শব্দ, দুর্গন্ধ ও পরিবেশ দূষণে স্থানীয়রা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। তারা বহুবার প্রতিবাদ করেছেন, কিন্তু কিছু হয়নি। পুরো পরিবেশ বিষাক্ত হয়ে যাচ্ছিল। এ ধরনের নিষিদ্ধ কাজ আর যেন না হয়, সেজন্য স্থানীয়রা এর স্থায়ী সমাধান চেয়েছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক আহমেদ বলেন, এটি সম্পূর্ণ অবৈধ ও দণ্ডনীয় কার্যক্রম। এর আগে বিভিন্ন সময় শফিকুলকে তিনবার জরিমানা করা হয়েছিল, তবুও সে থামেনি। এবার বড় আকারে অভিযান চালানো হয়েছে। ভবিষ্যতে অভিযান চলবে। নিষিদ্ধ প্রাণী জবাইয়ের অভিযোগে মামলা করা হবে।